জাতীয় নাগরিক পার্টি ও নাগরিক পক্ষ দল দুটির কোনোটিকে নির্বাচনের প্রতীক হিসেবে শাপলা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। দেশের জাতীয় প্রতীক শাপলা থাকায় কোনো রাজনৈতিক দলের জন্য নির্বাচনের প্রতীক হিসেবে তা বরাদ্দ নিয়ে বিতর্কের মধ্যে এই সিদ্ধান্ত নিল এ.এম. নাসির উদ্দিন কমিশন। বুধবার নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। সম্প্রতি নাগরিক ঐক্য দলীয় প্রতীক হিসেবে কেটলির পরিবর্তে শাপলা দাবি করে। একই সঙ্গে নতুন রাজনৈতিক দল NCP ও দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়ে নিবন্ধনের আবেদন করে। সেই থেকে শুরু হয় বিতর্কের। শাপলা জাতীয় প্রতীক হওয়ায় দলের জন্য নির্বাচনের প্রতীক হিসেবে তা বরাদ্দ নেই। আজ সে বিতর্কের সমাধান দিল নির্বাচন কমিশন। জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এবার সংসদ নির্বাচনের জন্য আগের ৬৯টি প্রতীক থেকে বাড়িয়ে অন্তত ১১৫টি প্রতীক ও স্বতন্ত্র প্রার্থীর জন্য বরাদ্দ করতে যাচ্ছে নির্বাচন কমিশন। এই লক্ষ্যে নির্বাচন পরিচালনার বিধিমালার প্রতীক তালিকার তফসিল সংশোধনের জন্য আইন মন্ত্রণালয়ে পাঠানোর কথা রয়েছে। ডেস্ক রিপোর্ট, Doinik Deshkal.